আসসালামু আলাইকুম, আইসিটি সলিউশন চ্যানেলে আপনাকে আবার স্বাগতম। আজকে আমরা দেখব দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি যারা প্রথম পর্যায়ে আবেদন করেছিলেন, তারা তাদের প্রথম পর্যায়ে আবেদন করার যে নির্ধারিত ফল প্রকাশ অর্থাৎ ফলাফল প্রকাশ কবে তারিখে হবে, কীভাবে ফলাফল প্রকাশ হবে বা কীভাবে তারা কলেজ নিশ্চয়ন করতে পারবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একজন শিক্ষার্থী তাদের ইতিমধ্যেই নির্ধারিত কলেজ চয়েস দিয়েছিলেন যারা, তারা তাদের ফল প্রকাশিত হবে হচ্ছে এখানে যেখানে দেওয়া আছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফল প্রকাশ বা শিক্ষার্থীদের ফল প্রকাশ হচ্ছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ রবিবার রাত আটটায়, তেইশ ছয় দুই হাজার চব্বিশ রবিবার রবিবার রাত আটটায়। এখন একজন শিক্ষার্থী যদি তার নির্ভুলভাবে আবেদন করে থাকে বা পুঙ্খানুপুঙ্খানুভাবে তার কলেজ চয়েস দিয়ে থাকে, তাহলে সে কি করতে পারবে, নিশ্চয়নটা করতে পারবে। নিশ্চয়ন করার জন্য তাকে অবশ্যই নির্ধারিত একটা ফি প্রদান করতে হবে। এখন এই নিশ্চয়নটা নিশ্চয়নটা কত তারিখে করতে হবে, অর্থাৎ প্রথম পর্যায়ের শিক্ষার্থীদের ফল প্রকাশের পর বা তেইশ তারিখ ছয় মাস চব্বিশ রবিবার রাত পর থেকে একজন শিক্ষার্থী তাদের যে কলেজ চয়েস দিয়েছিল, যার ফলাফল প্রকাশের পর থেকে এটা কিন্তু নিশ্চয়ন করতে পারবে। অর্থাৎ তেইশ তারিখ থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবার রাত আটটা পর্যন্ত প্রথম পর্যায়ে একজন শিক্ষার্থী কলেজ নিশ্চয়ন করতে পারবে। এখানে একটা উল্লেখ আছে যে একজন শিক্ষার্থী যদি প্রথম পর্যায়ে কলেজ নিশ্চয়ন না করে বা ফলাফল প্রকাশের পর কলেজ নিশ্চয়ন না করে, তাহলে অটোমেটিকলি তার প্রথম পর্যায়ে যে কলেজ চয়েস সেটা অটোমেটিক বাতিল হয়ে যাবে। অর্থাৎ তার যে কলেজ চয়েস দিয়েছিলেন দিয়েছিল সে কলেজ চয়েসটা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে। তাহলে প্রথম পর্যায়ের ফল প্রকাশ হচ্ছে তেইশ ছয় দুই হাজার চব্বিশ রবিবার রাত আটটায় এবং ফলাফল প্রকাশের পর থেকে কলেজ নিশ্চয়ন হচ্ছে উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ শনিবার রাত আটটা পর্যন্ত। তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত একজন শিক্ষার্থী চাইলে তাদের কলেজ নিশ্চয়ন করতে পারবে, তার নির্ধারিত কলেজ নিশ্চয়ন করতে পারবে। এখন নিশ্চয়ন করার জন্য একই প্রসেসে একজন শিক্ষার্থীকে লগ ইন বাটনে প্রেস করতে হবে, তারপর তার ডিইউআইডি প্রেস করতে হবে এবং পাসওয়ার্ড প্রেস করতে হবে। অর্থাৎ পাসওয়ার্ড বলতে তার নির্ধারিত মোবাইলের মাধ্যমে যে পিন প্রদান করা হয়েছিল, পিন দিয়েছিল, সেই পিন এবং আইডি ব্যবহার করে তারা তাদের কলেজ নিশ্চয়ন প্রসেসটা কমপ্লিট করতে পারবে। তাহলে এই ছিল আজকে আমাদের একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের কার্যক্রম বা একাদশ শ্রেণীতে ভর্তি সিস্টেমের ফলাফল প্রকাশের তারিখ এবং ফল নিশ্চয়ন পদ্ধতি সময় রুটিন বা তালিকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।